আসসালামু আলাইকুম সুইটহার্ট। আজকে আমি তোমাদেরকে জানাতে এলাম জুম্মা মোবারকের শুভেচ্ছা। হ্যাপি জুম্মা মোবারক। এই যে দেখো, শুক্রবারের দিনটা খুব খুব খুবই স্পেশাল আমরা যারা মুসলমান তাদের জন্য। তো তোমাদের শুক্রবার তো খুব ভালোই কাটে, আমাদেরটা কেমন কাটে সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো আজকে শুক্রবার দেখতেই পাচ্ছ ঘুম থেকে ওঠার পর বিছানা বালিশের কি অবস্থা। তো এরপর যাই হোক, অবস্থা যেমনই হোক সুন্দর তো করতে হবে, যেহেতু শুক্রবার বাইরে যাওয়ার প্যারা নেই, তাই একটু ঘর গোছানো অ্যান্ড তারপর থালা বাসন যা যা ছিল সবকিছু সুন্দর মতো পরিষ্কার করিয়ে আবার সেট আপ করা, কারণ পুরো এক সপ্তাহে অনেক সময় হয় তাড়াহুড়া করতে গিয়ে আমরা কিছু করতে পারি না। এই যে আমার রুমমেটও সে কাজ করছে, থালা বাসনগুলো পরিষ্কার করছে, আর আমি এদিকে রুমটা গুছিয়ে ফেলবো। তো রুম গোছানোর জন্য প্রথমেই অবশ্যই বেডটা গুছাবো, কারণ বেড যদি সুন্দর না লাগে আসলে রুমের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি বড় বড় বেড কাভার ইউজ করার, যতই আমি মেসে থাকি বা সাবলেটে থাকি না কেন, কারণ এটা রুমের সৌন্দর্যটাকে বৃদ্ধি করে। তো যাই হোক, টেবিল টেবিলটাও আমি গুছিয়ে ফেললাম সকাল থেকে উঠে, এটাই আমার রুটিন। এরপরে জামা কাপড় যতগুলা ছিল এদিক ওদিকে সবগুলো গুছিয়ে ফেললাম। গুছিয়ে ফেলার পর আমরা একটা বিশেষ জায়গায় যাব যেখানে আমাদের সব সময় যেতে হয়, কারণ ওইখানে না গেলে আসলে আমরা না খেয়ে থাকতে হবে। তো গতদিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আনন্দবাজারের যে কাঁচা বাজার, মাছ মাংস বা তরি তরকারি কেনার বাজার সেটা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিউ মার্কেটের কাঁচা বাজার। তো এই যে আমাদের সকালের রান্না কিন্তু হয়ে গেছে, কারণ আমরা সকালে তো কিছু খেতে হবে, কারণ মার্কেট থেকে এসে রান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে। এই যে আমার কসমেটিক্স কর্নার, ছোটখাটো যেই কসমেটিক্সগুলো আমরা ইউজ করি সেটা আমাদের তো আর লকার নেই, সো আমরা এখানেই রাখি দুইজন মিলে। এই যে দেখতে পাচ্ছ যে ক্লিন ক্লিয়ার, এটা আমার খুবই পছন্দের অ্যান্ড এটা আমাকে স্যুট করে। না, অনেক কিছু ইউজ করি, আরো অনেক কিছু কেনা লাগবে। তো এই যে দেখো, এবার আমরা চলে আসলাম কোথায়, সেই কাঙ্ক্ষিত নিউ মার্কেটের মাছের বাজারে। তো গতদিন নিউ মার্কেট থেকে আমরা মার্কেট করছিলাম, তবে আমাদেরকে পচা মাছ ধরাই দিয়েছিল। তো আজকে তো আমরা খুবই সচেতন, ভালোভাবে মার্কেট করতে হবে। তো এই যে প্রথমেই আমরা মার্কেটে যাওয়ার আগে বের হয়ে বের হয়ে যাচ্ছি, সেই সময়ের মুহূর্তটা এটা। তো এরপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু আমরা খুবই হেলথ সচেতন, একটু হাঁটলে কি আমি একটু হেলদি হয়ে যাচ্ছি, তো একটু হাঁটাটাই বেটার। এই যে এটা হচ্ছে নীলক্ষেতের যেই বিভিন্ন তোষক কাঁথা, যারা নতুন নতুন হলে আসো বা সাবলেটে আসো তারা কিন্তু এখান থেকে কিনতে পারো। এরপর এই যে আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আমরা ঢুকবো হচ্ছে নিউ মার্কেটের এক নাম্বার গেট দিয়ে। নিউ মার্কেটের এক নাম্বার গেটটা হচ্ছে বিজিবি তিন নাম্বার গেটের পাশে and Fazilatunnesa and Kuwait Maitree hall, মেয়েদের আরো দুইটা হল ওখানে আছে, তো সেদিকেই আমরা যাচ্ছি। এই যে আমি নিউ মার্কেটে অলরেডি ঢুকে গিয়েছি, তোমরা বুঝতে পারছো।
তো নিউ মার্কেটে এত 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 মানুষ অ্যান্ড সব সময়ই মানুষ থাকে, আর যেহেতু শুক্রবার স্পেশালি আজকে তো মানুষ থাকবেই। তো ভিডিও তো অনেক বড় ছিল, বাট তোমাদেরকে ধরে ধরে দেখাতে পারবো না, এজন্য খুব সংক্ষেপে দেখাচ্ছি। দেখো, নিউ মার্কেট হচ্ছে এমন একটা মার্কেট যেখানে তুমি সবকিছু পাবা, সবকিছু, যেমন জামা কাপড় থেকে শুরু করে থালা বাসন, কসমেটিক্স, কাঁচা বাজার, তারপরে ঘর সাজানো জিনিস সবই। এই যে দেখ আমার রুমমেট, সে কেনাকাটায় অনেক এক্সপার্ট, তো আমি সবসময় তাকেই আগে আগে রাখি অ্যান্ড তার কাছ থেকে অনেক কিছু শিখিও। এই যে এখন সে চলে গেছে, সে আবার ইলিশ মাছ খাইতে খুবই পছন্দ করে, বাট আমি ইলিশ মাছ খাইতে পারি না, অনেক কাটা তো, তো এই জন্য আমরা অন্য মাছগুলাই নিব। আর নিউ মার্কেটের এই যে বাজারটার ডেকোরেশন আমার খুব খুব ভালো লাগছে। আনন্দবাজার অপেক্ষা এটা ডেকোরেশন আমার ভালো লাগছে, যে একদম সুন্দর একটা নিয়ন আলো। আর এই যে আঙ্কেল মাছ কেটে দিচ্ছে, তোমরা জানো হয়তো যে ঢাকাতে এখন আমাদের মাছ কেটে দেয়, সো আমরা আর বাসায় গিয়ে কাটতে হয় না কষ্ট করে, জাস্ট একটু ভালো মতো ধুয়ে তারপরে আমরা রান্না শুরু করি। অনেক সময় হয় যে অন্যান্য ভাইয়াদের কাছ থেকে যখন মাছ কাটি তারা অনেক অনেক ফাস্ট, তবে সেই তুলনায় আঙ্কেল একটু স্লো, তো সমস্যা নেই, স্লো হইলেও সমস্যা নেই, আসলে আগে নিরাপত্তাটা আগে। আঙ্কেল আস্তে ধীরে কুটুক, হাত টাত না কেটে গেলেই হয়। এত বড় বটি দেখে তো আমারই ভয় ভয় লাগে। তবে ভালো, এরকম একটা বটি তৈরি করে যে তোমাদের সাথে চিট করবে বা সামথিং, তার জন্য কিন্তু এরকম একটা বটি তোমরা বানিয়ে রাখতে পারো। এই যে আমাদের মাছ কাটা শেষ, তো আনিকা কি করছিল, টাকা না দিয়েই চলে গেছিল, তো আবার ফেরত এসে টাকাটা দিয়ে গেল আসলে তাড়াহুড়ার জন্য। এরপরে আমরা চলে আসলাম এই যে নিউ মার্কেটের কাঁচা বাজার না, এটা হচ্ছে মুদি বাজার। তো মুদি বাজারেও আমাদের কিছু কেনাকাটা আছে, যেমন ধরো আলু, পেঁয়াজ, এগুলো তো খুবই আর্জেন্ট। অ্যান্ড এই যে ডিম, এটা তো আমাদের প্রতিদিনকার খাবার বলতে পারো। সো ডিম অ্যান্ড মুরগি সবকিছুই আমরা কিনি প্রতি শুক্র প্রতি শুক্রবার বলবো না, মানে পনেরো দিনের মতো আমরা বাজার করে রাখি একবারে। সো আজকেও সেই নিয়াত নিয়ে আসছিলাম অ্যান্ড আসার পরে এখন আমাদের বাজার করা মোটামুটি শেষ, সবকিছু কিনছি। কেনার পরে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, আমাদের ছোট্ট রুমটাতে। এখন আমরা যাব, যাওয়ার পরেই কিন্তু আমাদের কাজ ছুটি না, এবারই হবে শুরু আমাদের আসল কাজ। এই যে রাস্তাটা, এতটুকু রাস্তা যাইতে আমরা চল্লিশ টাকা ভাড়া দেবো বলতেছিলাম, বাট কিছু কিছু রিক্সা মামা চল্লিশ টাকা না, আরো বেশি টাকা নিবে। মানে এদেরকে কি যে ইচ্ছা করে। দুই একটা রিক্সা মামা আছে খুবই ভালো, বাট দুই একজন আছে এত পেঁচাল ঘাড় তেরা। তো যাই হোক, এই মামাটা আসলো, আসার পরে আমাদেরকে এই যে নিউ মার্কেটে সে এক নাম্বার গেট ঘুরে, এই যে এটা যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে লেগুনা। আমাদের চুয়াডাঙ্গাতে হয়তো লেগুনা নাই, আমি এখানে আসার পরে এগুলা দেখছি। এটা হচ্ছে নীলক্ষেত মার্কেট। নীলক্ষেত মার্কেটের মধ্যে দিয়ে এই যে মুক্তি গণতন্ত্র তোরণের যে গেটটা, একেবারে এই গেটের সামনে কিন্তু আমরা থাকি নীলক্ষেত আবাসিক এলাকায়। সো আমাদের বাসা চিনতে আশা করি কারোরই কোনো কষ্ট হবে না। যাই হোক, দেখো আমি কত সুন্দর করে গেছিলাম আর আসতে আসতে পুরো নাজেহাল হয়ে গেছি। এবার আমাদের কাটাকাটি শুরু। আসলে আমার আম্মু আম্মুও বাসা থেকে আহ কিছু পাঠাইছিল।
তো সেইগুলাও কাটাকাটি করতে হইলো, পুঁই শাক আর কি কি জানি। তো সেগুলো এরপরে আরেকটা জিনিস পাঠাইছিল যেটা আমার খুবই খুবই ফেভারিট, তোমাদেরও ফেভারিট আশা করি, সেটা হচ্ছে আমড়া। আর এই আমড়া যে রান্না করে খাওয়া যায় তোমরা অনেকেই জানো না। তো আমি যখন হলে থাকতাম বা এখনো, সবাই বলে আচ্ছা আমড়া তো একটা ফল, এটা তো সবজি হিসেবেও খাওয়া যায়। যে আমার হাতটাও কেটে গেছে আনফরচুনেটলি, কখনোই কাটে না, এই দিন আর কি কেটে গেল কিভাবে জানি। যাই হোক সমস্যা নেই, ওটা নিয়েই আমার রুমমেট বলতেছিল কাজ করা লাগবে না, বাট এত তো সমস্যা হচ্ছে না, তো করলে তো প্রবলেম নাই। তো আমি আরো যেই পেঁয়াজ মরিচ রসুন এগুলো সবই কেটে নিচ্ছিলাম। আসলে যেহেতু শুক্রবারে আমরা বাসায় থাকি তাই আমরা ট্রাই করি বেশি বেশি করে রান্না করার। আর আন্টির, আঞ্জু আন্টি, আমরা যাদের বাসায় থাকি তাদের তিনটা ফ্রিজ, তো তার মধ্যে একটা তো আমাদের কাছে থাকে বলা চলে। তো ওই ফ্রিজটা আমরা ইউজ করি। তো আমরা অনেকগুলো তরকারি একসাথে রান্না করছি। দেখো এটা হচ্ছে পুঁই শাক অ্যান্ড মসুর ডাল, সাথে পেঁপে আছে। আর এটা হচ্ছে যে ঝিঙ্গা আলু, আরেকটা কোনো সবজি দিছিলাম আমি এখন ভুলে গেছি। তো ঝিঙ্গা আমি আসলে খাইতাম না, বাট আনিকা তো খাই, তো ও রান্না তো ভালোই করে, সো আমার কোনো সন্দেহ নেই, এখন আমিও খাওয়া শুরু করব। এরপরে এই যে আমরা রান্নার রেসিপিটা তোমাদেরকে অবশ্যই দেখানো উচিত, কারণ তোমরা সবসময় বলো কিভাবে আমরা রান্না করে। তো অন্য কোনো কিছুর মতোই, মানে অন্য সবজি যেভাবে রান্না করে আমরাও কিন্তু সেভাবেই রান্না করে। জাস্ট পেঁয়াজ মরিচ দিয়ে হলুদ যা যা মশলা লাগবে তা দিয়ে একটু কষিয়ে নিবা, নেয়ার পরে একটু ঢেকে দিবা, ঢাকার পরে লাস্টে আবার ঝোলের পানি দিয়ে দিবা, দেন দেখবা যে হচ্ছে হয়ে গেছে। তো আমরা এর মধ্যে দুইটা মাছও দিয়ে দিলাম, কারণ আনিকা বললো যে আমড়ার সাথে মাছ নাকি খুব খুব খুবই টেস্টি লাগে। ওকে, এরপরে এই যে ডাল, মানে যা যা লাগে আমরা মোটামুটি কত পাঁচ দিন তো যাবেই, বা পাঁচ দিন বা এক সপ্তাহ এরকম যাবে, এরকম করে আমরা তরকারি রান্না করে রাখতেছি। তো যাই হোক, দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এটা হচ্ছে মুরগি I think. এরপরে এই যে পুঁই শাকের তরকারিটাও বেশ সুন্দর এসেছে, এটাও খাইতে বেশি ইন্টারেস্টিং। অ্যান্ড এই যে আমাদের ভাত, ভাত আমরা এই যে মারগালি। এরপরে আমরা চলে আসবো যে আচ্ছা মাছ ভাজাটা তো তোমাদেরকে দেখানো হয়নি, সো মাছ ভাজাটা পরে। এই যে এই মাছটা দেখতে অনেক সুন্দর না, তবে আসলে হয়েছিল কি যে এই মাছটা কিন্তু অত ভালো হয়েছিল না, একটু একটু পচা পচা হয়ে গেছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের রান্না বান্না শেষ। তো আমি আবার যেহেতু শুক্রবার, তো আমার বড় ভাইয়া যেহেতু পিলখানাতেই থাকে, তো প্রতিদিনই তার সাথে দেখা করতে হয়, মানে সে প্রায়ই ফোন দেয় যাওয়ার জন্য, আমি যেয়ে উঠতে পারি না। তবে আজকে আবার যাব। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমিও আসো, তো সেও আসলো। আসার পরে আমরা দুইজন গেলাম। যাওয়ার পরে ভাইয়া যেহেতু আসতে দেরি হচ্ছে, আমরা এখানে আখের শরবত খেয়ে নেব। দেখি ভাইয়া আসে কিনা, যদি ভাইয়া আসে তাহলে ভাইয়াও খেতে পারবে। তো ভাগ্য ভালো, <laughs> শরবত হতে হতে ভাইয়াও চলে আসছে। আর ভাইয়া আসলে ভিডিও করা পছন্দ করে না, আমার হাজবেন্ডও পছন্দ করে না, তবে আমি তো একটু থ্যাতলা, তোমরা সবাই জানো, যতই বকা দিক আমি তো <laughs> ভিডিও করি। অ্যান্ড এই যে এখন হচ্ছে আনারস খাবো। ভাইয়া মনে হয় আনারস খেতে খুবই পছন্দ করে, যখনই আমি যাই আমাকে আনারস অফার করে। সো যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো, আমিও খাবো, সমস্যা নেই। পুরো প্রসেস আনারস কিভাবে মাখাই দেয় আমাদেরকে সেটা তোমাদেরকে দেখাবো, কষ্ট করে আর মাখানো লাগে না। এই যে আমরা অনেকক্ষণ ধরে ধরে আনারস খাইলাম। এবার আমরা চলে আসলাম, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিল হঠাৎ করে, তো ভাইয়াকে বললাম যে চলেন এই যে আমার পুরানো হল বঙ্গমাতা হলের সামনে থেকে একটু ঘুরে আসি। তো পুরোটাই একটু চক্কর দিয়ে ঘুরলাম। আহ ঘোরার পরে বাদাম কিনে আমরা একটা জায়গায় বসলাম। এর মধ্যে দেখি সালোয়া, আমার ভাইয়ার মেয়ে, আমাদের মেয়ে, তো সে ফোন দিছে, দেওয়ার পরে দেখো কি সুন্দর কিউট মাশাআল্লাহ করে কথা বলতেছে, খুবই এনজয় করছি। আর সালোয়ার একটা ব্যাপার হচ্ছে, সালোয়া কিন্তু আমাকে একটুও চেনে না, সে আমার হাজবেন্ড যে তাকে আবার খুবই চেনে, আমাকে না ডাকলেও তাকে সব সময় ডাকে। যাই হোক কি আর বলবো। এরপরে ভাইয়াকে আর বিদায় দিয়ে দিলাম। তো ভাইয়াকে বিদায় দিতে খুবই কষ্ট হয়, তারপরও কি আর করার, বিদায় তো দিতেই হবে। টাটা।